তো ফাইনালি আমরা আয় উঠছি চোয়ারা বাজারে। আসসালামু আলাইকুম, welcome back to the new episode and my new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রথমে সবাইকে জানাই ঈদ মুবারক। যদিও ঈদের আরো এক সপ্তাহ বাকি আছে, তো সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই দিলাম। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝা গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হইব। হ্যাঁ গাইস, এই বছরে প্রথমবারের মতো যাইতেছে আমরা গরুর হাটে। বিগত একটা বছর ওয়েট করার পর ফাইনালি চলে আসলো আমাদের কোরবানির ঈদ। আর কোরবানির ঈদ আমাদের ছেলেদের জন্য ইমোশন, because গরু। তো আমরা যাবো আমাদের কুমিল্লা চোয়ারা বাজারে। সো এখানে একটা হাট বসছে। তো আমরা কি আজকে গরু কিনতে যাবো নাকি গরু দেখতে যাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবো। তো যারা যারা ভিডিওটা দেখতেছে এখন একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবো। তো আমার সাথে কিছু বড় ভাইরা যাবো, তারা আমার জন্য ওয়েট করতেছে। চলো যাওয়া যাক।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান।
তো ফাইনালি আমরা আয় উঠছি চোয়ারা বাজারে। সো প্রচুর পরিমাণ প্যাক, ভাই অবস্থা পুরো খারাপ।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গিটাই লস, আইতাছে দেখো বিশাল গরু।
গাইজ বৃষ্টি এসে পড়ছে হঠাৎ। আজকে মনে হয় বৃষ্টিতে ভিজাই ভিডিও করা লাগবো। ভাই বাজারের অবস্থা পুরা খারাপ, এক মানে একে কাদা, তার উপর দিয়ে আরো বৃষ্টি হইতেছে। ভাই মানে প্রচন্ড খারাপ একটা অবস্থা বাজারের। এই গরু ভাই কি অবস্থা গো?
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো গরু আইলো গরু আইলো গরু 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 আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন
ভাই গরু জিতে গেছে। ভাই গরুটা ছুটে গেছিল ভাই, দৌড় কারে কয়, সবাই মিলে দৌড়।
দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক, কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গি চাই লস। আইতাছে দেখো বিশাল গরু শিং বাগাইয়া লাইক আ বস, ছোট শিং বড় শিং।
এটা তো এক লাখ। মধু মধু রসমালাই। তো ফাইনালি আমরা বাজার থেকে বের হয়ে গেছি। ভাই এত পরিমাণ কাদা, মানে এক একজন অবস্থা পুরো খারাপ। আমরা এখন চলে যেতেছি আবার বাড়ির দিকে।
তো ফাইনালি আমরা বাসায় এসে মাত্র ফ্রেশ ট্রেশ হইলাম। আসলে ভিডিওটা কেমন হয়েছে আমি নিজেও জানি না, বা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও জানি না। বাজারে প্রচুর পরিমাণ প্যাক ছিল, কাদা ছিল, মানে অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তো আমাদের যাইতে যাইতে একটু লেট হয়ে গেছিলো, আর আমরা আর কিছুক্ষণ যদি বাজারে থাকতাম হয়তো রাত হয়ে যেত, আস্তে আস্তে আরও সমস্যা হইতো, কারণ এখন হুটহাট বৃষ্টি এসে পড়ে। তো ব্লগটা কেমন হয়েছে আমি জানি না, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর একটা ব্লগ উপহার দিতে, বাট পারছি কিনা সেটা বলতে পারতেছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি এমন ভিডিও আরও চান আমি অবশ্যই সামনে আরও ভিডিও বানাবো। তো ওই বাজারে আরও একটা ব্লগ করবো, চেষ্টা করবো ওই ব্লগটা আরও বেশি বেটার করার, আরও বেশি সুন্দর করার। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।